হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর এখন দেখেন আমি এই যে ঘরগুলো এলোমেলো হয়ে আছে এগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমে আগে আমার ওই বেডরুমটা ঠিক করলাম, বিছনা চাদর বিছাইলাম, তারপর খাটের যে নকশা মকশা আছে এগুলোতে ময়লা যায়, এগুলো ঝাড়াঝাড়ি করলাম। তারপরে ওই রুমটাতে নিচের বিছনা ছিল আর ওইটাও আমি ভালো করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিলাম। আর এখন এদের দেখেন যে আমার ছেলেমেয়েরা যা পড়ে, ওইটা আমি পড়ার টেবিলটা আমি গুছাচ্ছি। তো পড়াশোনা করে যার যার বই খাতা আলাদা, যার যেখানে মন চায় সেখানে ফেলে রেখে চলে যায়। তো এগুলা সব গুছিয়ে নিলাম। তো কি বলবো, দেখেন টেবিলটার উপরে একটা টেডি রেখেছি, টেডিটা সুন্দর করে বসে আছে। তো এগুলো এখন আমার ঘর গোছানো শেষ। আর এদিক দিয়ে দেখেন আমার ড্রেসিং টেবিলে একটা ফুল আনছিলাম, আগের ভিডিওতে দিলাম। তো এই ফুলটাও এখন ভালো করে বের করে ড্রেসিং টেবিলের ভিতরে যে ময়লা টয়লা যায় এগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন আমি বাবার বাড়িতে আসছি, আমার বোনরা সবাই আছে। তো ওরা বলছে যে পাস্তা রান্না করবে, আর পাস্তা রান্না করার জন্য ওইদিকে গরম পানি বসিয়ে দিছে। আর গরম পানিতে বলক আসার পর পাস্তাটা দিয়ে দিছে। এখন পাস্তাটা ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিবে। তো পাস্তা সিদ্ধ করার ডান হয়ে গেছে। এখন আবার পাস্তাটা ছেঁকে নিবে। এই যে পাস্তাটা আস্তে আস্তে ঢেলে নিচ্ছে। এখানে প্রায় অনেকগুলা পাস্তা। তো আমরা লোকজন ছিলাম সাতজন, সাতজনে আমরা অনেকগুলো পাস্তা লাগছে। পাস্তাগুলো এখন ঢেলে নেওয়া হয়েছে। আর এখন ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে পাস্তাগুলো ঢেলে দিব। তো দেখেন পাস্তাতে এখন ঠান্ডা ঠান্ডা পানি দেওয়া হবে। আর গ্রামীণ পরিবেশে যারা মাটির চুলা রান্না করে তারা জানে যে যেদিক দিয়ে নাকি কাদা মাটি নাই ওইদিকে মাটির চুলাগুলো লেপা খুবই কষ্ট হয়। আর আমাদের এদিকে কোনো খাল বিল পুকুর খুবই কম, মানে পুকুর থাকলে ওইগুলোতে পা মানে কাদা আনা যায় না। তো দেখেন এখন একটি কড়াই বসিয়ে দিয়ে আর কড়াইতে ভালো করে তেল পেঁয়াজ কুচি এগুলো দেওয়া হলো। আর এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হবে। তো প্রথমে একটু লবণ দেওয়া হচ্ছে যাতে পেঁয়াজটা মিশে যায়। লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিব। তো দেখেন এদিকে নাড়াচাড়া করতেছি।
তো দেখেন আস্তে আস্তে এখন পাস্তাতে মশলা দেওয়া হবে। আর পাস্তাদের জন্য কিন্তু আলাদা মশলা দেই নেই, বাড়ির যে মশলা আছে এগুলো দিয়েছি। আর এখন এক পর্যায়ে দেখেন এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দেওয়া হলো। আর এখন ডিম দেওয়া হবে। পরপর দুটি ডিম ভেঙে দেওয়া হলো। আর এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হবে। তো পরপর আমি পাস্তাগুলো ঢেলে দিলাম কড়াই থেকে। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে পাস্তা। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি। আর প্রবাসী বউরা যারা আছেন তাদের সবাইকে আমি বলবো, তো সবাইকে বলবো যে সবার হাজব্যান্ডই প্রবাসে খুব কষ্ট করে ইনকাম করায়। তো সকল ভাইয়া পুরা স্বামী এবং তার বউরা সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন। এবং ভাইদের বলছি যে বউরে কোনো কারণে কষ্ট দিবেন না। এর একটাই কারণ, আপনার যদি কোনো ছেলে সন্তান থেকে থাকে তাহলে ওদের দিকে তাকিয়ে হলো ওয়াইফকে কোনো ভুল করলে ক্ষমা করে দেবেন। আর আপুদেরও বলছি একটু বুঝে শুনে চলবেন, যেন কোনো কষ্ট না হয়, কোনো ঝামেলা না হয়। কোনো ডিভোর্স এমন একটা জিনিস যা যদি কোনো মেয়ের হয় তাহলে সে বুঝে। তো আমার এক জায়ের এরকম হয়েছে, তিনটা সন্তান হয়েছে, একটু কথার কারণে সে আজকে বাবার বাড়িতে চলে গেছে। তো বাবার বাড়িতে গেছে দুই বছর হয়েছে। ওর মেয়েটা তিন সন্তানের থেকে একটা মেয়ে আছে, মেয়েটা ক্লাস নাইনে পড়ে, আর দুটা সন্তানই মারা গেছে। তো মারা যাওয়ার পর এখন ওদের ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পর ওদের মধ্যে বিচ্ছেদ, কথা কওয়া বন্ধ হয়েছে। দুজন দুই দেশে থাকে। থাকার পর এখন ওদের মাঝে এই ঝামেলাটা, ওর হাজবেন্ড এসে গোপনে তালাকনামার কাগজ রেডি করে তালাক দিয়ে গেছে। আর ওই নোটিশটা ওর বাড়িতে পাঠায় গেছে। এখন ওর অবস্থা খুবই খারাপ। সে ভাবছিল যে কোনো একদিন হয়তো বা আমাকে নিবে, কারণ তার হাজব্যান্ড বলছিল যতদিন তার মেয়ে আছে ততদিন তার ওয়াইফকে রাখবে। তো এখন আর ওই কথা নাই, মেয়ের কথা বাদ দিয়েও এখন ও নতুন করে জীবন করার হয়তো বা কোনো ভুল হয়েছে, ভুল হওয়ার কারণে এরকম হয়েছে।
তো যাক, আমার খুবই খারাপ লাগলো, ওদের মধ্যে তালা তালাক হয়ে গেল। একতরফা হয়েছে, হাজব্যান্ড দিছে, কিন্তু ওয়াইফের সিগনেচার এখনও দেওয়া হয়নি, হয়তো দু একদিনে নোটিশ চলে গেছে। তো উনি খুব কান্নাকাটি করছে, শুনে আমার খুব মনটা খারাপ হলো। কি বলবো, এরকম যেন কারোর সাথে না হয়, আল্লাহ যেন মাফ করে। আর সবাই আমরা ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করব, আর আল্লাহ যেন আমাদের সহায় হন, ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই দোয়াই করি। তো এদিক দিয়ে দেখেন আমি পাস্তা শেষে এখন আমি বাড়িতে চলে আসলাম। তো আমি ওই পর্যায়ে কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচগুলো নর্মাল থেকেও পেকে গেছে। আর ভিজা শুটকি যেটা বলে ওইটা ওইটা দিয়ে আমি ভর্তা বানাবো রাতের বেলা। তো ভিজা শুটকি দিয়ে পুঁইশাক পাতা দিয়ে দিছি। তো যেহেতু আমার বাচ্চারাও খাবে, ওদেরও শুটকির ভর্তা খুব প্রিয়, বলতেছে যে মা কাঁচামরিচ দিয়ে বানাও আর পুঁইশাক পাতা দিও। তো আমি পাতা দিয়ে দিছি। এখন শুটকিটা ভালো করে টেলে নিব। আর এক পর্যায়ে আমি শুটকিগুলা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর আমার শুটকি টালা ডান হয়ে গেছে প্রায়, এবং পাতাটা একটু মসমস হবে। আর এদিক দিয়ে আমি কাঁচামরিচগুলো নেড়ে চেড়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। তো আমার শুটকি টালা শেষ। এখন আমি শিলপাটায় ভর্তাটা বানিয়ে নিব। তো আমি কাঁচামরিচের সাথে দুটা রসুনের দিয়েছি, রসুনের কোয়া। আর এখন আমি ভালো করে বেটে নেব। শুটকির ভর্তা হলে খাওয়ার মধ্যে আর কিছু লাগে না। শুটকির ভর্তা দিয়ে ভাত খাওয়া যায় অনেক, মাংস দিয়ে অতটুকু ভাত খাওয়া যায় না। আর মাছ মাংস খেতে ভালোও লাগে না বেশি। শুটকির ভর্তা, শুটকির বড়া, শুটকির তরকারি এগুলোই আমার খুব প্রিয়। আর দেখেন আমি মরিচগুলো বেটে নিচ্ছি। তা আমি ভালো করে বেছে নেব, যেহেতু কাঁচামরিচ আর কাঁচামরিচ সিদ্ধ করার পরও ছালটা আস্তে আস্তে থাকে, এটা ভালো করে বাটতে হবে। তো দেখেন আমি মরিচ বাটাগুলো জমিয়ে আবারও বেটে নিচ্ছি। শিলপাটার ভর্তা খুবই ভালো লাগে। আর ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন আমরা চার বোন খুব ছোটো ছোটো ছিলাম। তখন আমি যখন আমার যখন বিয়ে হয় তখন আমি ক্লাস টেনে পড়ি, পরীক্ষার্থী ছিলাম আমি। টেস্ট পরীক্ষা দেওয়ার তিন মাস পর আমার মানে টেস্ট পরীক্ষা আজকে শেষ, কালকে আমার বিয়ে। আর তিন মাস পর আমি পরীক্ষা দিলাম। তো মেট্রিক পাস করার পর আমি যখন কলেজে ভর্তি হলাম, কলেজে যাওয়ার পরে আমার মাকে আমি বলতাম যে রান্নাবান্না খুবই কষ্ট, আর আমি তো শ্বশুরবাড়িতে যাই, আমি রান্নাবান্নাতে এরকম মানে তেমন একটা পারি না। তখন আমি মাকে বলতাম যে ইয়ে করো, আমারে সকালে একটা ভর্তা বানিয়ে দেবে, আমি ভর্তাটা খেয়ে আমি কলেজে চলে যাব। তো আমার মা সেমই একই কাজ করতো। আর শ্বশুরবাড়িতে যেদিন আসতাম আমি, ওই দিনও আমি মানে বেশি কিছু রান্না করতাম না, আর আমি সব কিছু রেডি করে দিলাম, আমার বড় যা রান্না করতো। তো দুই যা একসাথেই থাকতাম, আর আমাদের যৌথ পরিবারই ছিল। তো লাইফটা ভালোই ছিল। আর আগের দিনের কথা মনে পড়লে এখন খুবই খারাপ লাগে। তো কি বলবো, তো আমার মা প্রতিদিন আমার একটা শুটকি ভর্তা বানিয়ে দিলে আমি ওইটা খেয়ে চলে যেতাম। তো মা ভর্তা বানিয়ে দিলে আমি খেয়ে চলে যেতাম। তো যখন বুঝি নাই বিয়ের আগে, তখন আমি খাওয়া দাওয়া নিয়ে খুব রাগারাগি করতাম যে মানে তরকারি ভালো তরকারি না হলে আমি না খাইতাম, রাগ করে থাকতাম সারাদিন। তো যখন বিয়ে হয়েছে তখন বুঝি আমি কষ্ট, রান্না করা কত কষ্ট। আর যখন এটা না পারি তখন তো আরও কষ্ট। তো বিয়ের পর থেকে মাকে বললাম যে আমার জন্য বেশি কিছু করবা না, আমাকে একটা ভর্তা বানিয়ে দিবা, আর ওইটা খেয়ে আমি চলে যাব। তো আমার মা প্রতিদিন ভর্তা বা ভাজি এরকম একটা কিছু করতো। তো আমি বেশি বেশি বলতাম যে আমার ভর্তা খুব প্রিয় ছোটোবেলা থেকেই, যে আমার ভর্তা বানাই দিও। তো আমি ভর্তা খেয়ে চলে যেতাম স্কুলে। এরকম করতে করতে আমি এখন প্রতিষ্ঠিত হয়েছি, মাস্টার্স কমপ্লিট করছি। তো যাক, কিন্তু বুঝি নাই আগে, এখন বুঝি রান্না করা কত কষ্ট। আর এখন যেহেতু রান্নাটাই পেশা হয়েছে, আর রান্নাটা করতে আমার খুব ভালো লাগে। তো আমার মার হাতে শুটকি ভর্তা খুব মজা হয়, আর আমিও মার মতন করেই বানাই। তো রাতের বেলা শুটকির ভর্তা মনে চাইতেছে, তো আমি বললাম যে শুটকি ভর্তাই বানাবো। তো শুটকি ভর্তা বানিয়ে ভালো করে আজকে রাত্রে ভাতটা খাবো। তো আমার বাচ্চারা বলতেছে মা বানাও, আমরাও খাবো। তো বাচ্চাদের জন্য আবার ডিম ভাজিও করলাম, শুটকির ভর্তা ডিম ভাজি। আর ওদি দিয়ে আগের গরু মাংস ছিল, তো ওরাও রাতে বলতেছে, তো ব ওদের কথা মতোই বানালাম। তো আমার ভর্তা বানানির ডান হয়ে গেল। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিব। আর খুদের ভাত দিয়ে শুটকির ভর্তা, দুই তিন রকমের ভর্তা দিয়ে খেলে খুব টেস্ট। তো আমি ভর্তাটা নামিয়ে নিলাম।
আমি বেশি জাল দিই নাই, কারণ এত জাল বাচ্চারা খাবে তাই। আর এখন এক পর্যায়ে দেখেন আমি পাটাতে ভাত দিয়ে দিলাম আর পুঁতা দিয়ে আস্তে আস্তে এটা বেটে নিচ্ছি আলতোভাবে, যেন ভাতটা খসে না যায়। তো এইভাবে পাটা পোছা ভাতও খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। তো কারা কারা এইভাবে খান একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যেন আমি পরবর্তীতে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আবারও বলছি যে আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।